কদিন হলো ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। ক্রিসমাসের ছুটির পর মাম্মামদের স্কুলও আজ থেকে খুলে গেল। ইদানিং সকাল হলেই ভীষণ কুয়াশা আসছে জানেন, ঘন কুয়াশায় চারিদিক ঝাপসা হয়ে থাকছে বেশ বেলা পর্যন্ত। বেলায় অবশ্য রোদ উঠলে আবার চারিদিক ঝলমল করছে। ঠান্ডার আমেজটা তখন বেশ কম, রোদটাও চড়া লাগছে। তবে আজ সকালে যখন মাম্মামকে নিয়ে স্কুলে যাচ্ছি তখন ঘন কুয়াশায় চারিদিক ঢাকা। শীতের সকাল, ধীরে ধীরে ঘুম ভাঙছে শহরের। যেহেতু এটা একটা কর্মব্যস্ত দিন, তাই রাস্তায় গাড়ি চলাচলও আস্তে আস্তে বাড়ছিল। মাম্মামকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি স্কুলের সামনের দিঘির রাস্তাটা ধরি। মাম্মামদের স্কুলের পরিবেশটাও খুব মনোরম। সামনে দিঘি, তার চারদিকে পার্ক করা, বাচ্চাদের জন্য খেলার মাঠ, এক কথায় বলতে গেলে সবুজে ঘেরা এলাকা। সেই দিঘির দিকেই চেয়ে দেখি দিঘির ওপারে কুয়াশাটা ঘন হয়ে যেন জমাট বেঁধে আছে। দেখে আমার মনটাও ভারী হয়ে আসে। মনে হয় এই কুয়াশার মতো আমাদের মনেও তো কখনো কখনো বিষণ্ণতা, হতাশা এগুলো ঘিরে ধরে। তখন বাইরের সমস্ত কিছুই অস্বস্তিকর ঠেকে। বড় বিষম অসুখ এই মনের। তবে বাইরের কুয়াশার মতোই তা ক্ষণস্থায়ী। আশার আলো ধীরে ধীরে আবার মনকে প্রফুল্ল করে তুলতে সক্ষম। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, কখনো আশা ছাড়বেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।